আপনারা কি জানেন আরামবাগ শহরের সন্নিকটে খানাকুলে আছে আসল গুপ্ত বৃন্দাবন? আমি এমন একটা মন্দিরের কথা বলছি যেটা আজ থেকে প্রায় 500 বছর আগে ভগবান শ্রী চৈতন্যদেবের নির্দেশে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই সেই শ্রী গোপীনাথজিউর নবরত্ন মন্দির, যেটা বর্তমানে হুগলি জেলার খানাকুলের কৃষ্ণনগরে অবস্থিত। আজকে আপনাদেরকে এই মন্দির পরিদর্শন করে দেখাবো, যেখানে আছে ভগবান শ্রী চৈতন্যদেব, নিত্যানন্দ প্রভু এবং দ্বাদশ গোপালের চরণধুলি। তবে ভিডিও শুরু করার আগে আমরা জানব এই ঐতিহ্যবাহী মন্দিরের আসল ইতিহাস। আজ থেকে প্রায় 500 বছরেরও বেশি সময় আগে দ্বাদশ গোপাল শ্রী অভিরাম গোস্বামীর স্বপ্নাদেশ হয়। স্বপ্নে প্রভু স্বয়ং নিজে বলেন ওনার বিগ্রহ মাটির নিচে সমাহিত হয়ে আছে। অভিরাম ঠাকুর তৎক্ষণাৎ গোপীনাথজিউয়ের উদ্ধার করেন এবং ওনার বিগ্রহ প্রতিষ্ঠা করেন। যেই স্থানে খনন করা হয়েছিল সেটি এখন পুকুরে পরিণত হয়েছে, যার নাম রামকুণ্ড।
এটা হচ্ছে শ্রীদাম অভিরাম গোস্বামীর পাঠ। তাহলে আমাদের জানতে হবে যে শ্রীদাম উনি কে? আমাদের হিন্দু সনাতন শাস্ত্রে দ্বাদশ গোপালের প্রথম গোপাল ছিলেন শ্রীদাম। এই শ্রীদামই হচ্ছেন ভরত, উনি হচ্ছেন শঙ্খচূড়, উনি হচ্ছেন শ্রীরাম, উনি হচ্ছেন কলিতে অভিরাম।
অভিরাম ঠাকুর হলেন দ্বাদশ গোপালের মধ্যে একজন। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু শ্রীদামের অবতার। একদিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ বলরামের সহিত আরও বাল্যবন্ধুরা লুকোচুরি খেলছিল। তখন শ্রীদাম নিজেকে লুকানোর জন্য এক গুহায় ঢুকে পড়ে। তারপর সময়ের চক্র ঘুরে গেছে। শ্রীকৃষ্ণ যদুবংশের রাজা হয়ে দ্বারকায় এসেছেন এবং অবশেষে ওনার পার্থিব লীলা শেষ হয়েছে। কেটে গেছে বছরের পর বছর, কিন্তু দুর্ভাগ্যবশত শ্রীদাম এই ঘটনাগুলির থেকে অজ্ঞ থাকায় তখনও বৃন্দাবনে গুহার মধ্যে লুকিয়েছিলেন এবং ভগবানের সাথে খেলায় সম্পূর্ণরূপে ডুবেছিলেন।
কেউ শ্রীবাস, কেউ পঞ্চতত্ত্ব, সমস্ত নাম নিয়ে নবদ্বীপে সব আস্তে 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 তারা এসে তাদের লীলা শুরু করল।
পৌঁছালেন। পরবর্তীতে ভগবান শ্রী চৈতন্যরূপে মর্তে আসেন। কৃষ্ণনাম এবং বৈষ্ণব প্রচারে তার সাথে আরও আসেন দাদা বলরাম নিত্যানন্দ রূপে।
ওনাদের সঙ্গশক্তি হয়েছিলেন এই 12 জন গোপাল, যারা দ্বাদশ গোপাল নামে পরিচিত। কিন্তু এদিকে শ্রীদাম ছাড়া মাঝে মাঝেই প্রভু অজ্ঞান হয়ে যান। তাই নিত্যানন্দ প্রভু বৃন্দাবন গেলেন শ্রীধামকে নদিয়ায় আনতে এবং ওখানে সেই গুহায় গিয়ে শ্রীধামকে শ্রী চৈতন্যরূপে শ্রীকৃষ্ণের আবির্ভাবের কথা বলেন। তৎক্ষণাৎ শ্রীধাম সব বুঝতে পারেন এবং অভিরাম রূপে কলিযুগে দ্বাদশ গোপালের সাথে কৃষ্ণ নাম এবং বৈষ্ণব ধর্ম প্রচারে যুক্ত হন। তো বন্ধুরা, এই ছিল মন্দিরের ইতিহাসের একটা ছোট বিবরণ। এছাড়াও এখানে অভিরাম ঠাকুর এবং মালিনী দেবীর আরও অনেক অলৌকিক ঘটনার কাহিনী আছে, যেগুলো সব এই ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। তবে যে কথাটা বললেই নয় সেটা হলো, এখানে একটা বকুল গাছ আছে। অলৌকিকভাবে গাছটিতে বকুল ফুল আসলেও কিন্তু কোনো ফল ধরে না। কথিত আছে প্রভু Aviram Goswami এই গাছে ফল না ধরার অভিশাপ দেন। তারপর থেকেই বছরের পর বছর ধরে এই বকুল গাছে শুধু ফুল আসে, কিন্তু কোনো ফল ধরে না। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাকে নবরত্ন মন্দির বলা হয়। সম্ভবত 9টি চূড়া থাকার কারণেই এটিকে নবরত্ন মন্দির বলা হয়। বিশেষ টেরাকোটার কাজ বিশিষ্ট এই মন্দিরটির ওপরের মাঝামাঝি অংশে একটি গরুর মূর্তি বসানো আছে। এই মন্দিরটিই হলো গোপীনাথজিউয়ের আদি মন্দির। এই মন্দিরের ঠিক পাশেই আরও একটা মন্দির আছে, যেখানে বর্তমানে গোপীনাথ প্রভুর বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে। এই মন্দিরের উচ্চতা প্রায় 95 ফুট। আর এই মন্দিরের সামনে আরও একটা নাট্য মন্দির করা আছে। এখন প্রশ্ন হলো, আপনারা যদি কলকাতা থেকে এখানে আসতে চান তাহলে কিভাবে আসবেন? প্রথমে তো আপনাকে হাওড়া স্টেশনে আসতে হবে, তারপর গোঘাট বা আরামবাগ লোকাল ধরে আরামবাগ স্টেশনে নেমে বাসে করে khanakul.
তো যদি কোনো ভক্তবৃন্দ এখানে আসেন পুজো দিতে বা ঠাকুরের দর্শন করতে, সেক্ষেত্রে ওনারা প্রসাদ কিভাবে পাবেন বা কিভাবে নেবেন?
এবার বিভিন্ন রকম এখন ইন্টারনেটের যুগে নেটেও নাম্বার দেওয়া আছে, বা আমাদেরও এখান থেকে নাম্বার দিয়ে যায়। আমাদের যে গ্রন্থ আছে সেই গ্রন্থ থেকেও নাম্বার কালেক্ট করে নেয়, বা আমাদের থেকেও নাম্বার নিয়ে যায় নাম্বার।
চাইলে আপনারা দুপুরের অন্নভোগও পেতে পারেন। টিকিট মূল্য মাথাপিছু 80 টাকা। অগ্রিম বুকিংয়ের জন্য মন্দিরের ফোন নাম্বার ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানান। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।